হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছি। আজকে আমরা Kp ও kc এর মধ্যে সম্পর্ক স্থাপন করব। খুবই ছোট্ট একটা কনসেপ্ট। ভিডিওটি যারা দেখছো, ভিডিওতে অবশ্যই লাইক করো, কারণ তোমাদের লাইক খুব জরুরি। আমি তোমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করতে বলছি না, শুধুমাত্র ভিডিওতে লাইক করো। Kp এবং kc-র মধ্যে খুব ভালো একটা সম্পর্ক আছে। Kp kc-র মধ্যে আলটিমেটলি যে সম্পর্কটা আমরা দাঁড় করাবো সেটা আমি আগেই লিখে নিচ্ছি যে Kp এবং kc এর মধ্যে মূল সম্পর্কটা হচ্ছে Kp সমান Kc R to the power del N, যেখানে Kp একটা সাম্য ধ্রুবক, যেটাকে তোমার পার্শিয়াল প্রেশারের সাপেক্ষে প্রকাশ করা হয়। kc অন্য একটা সাম্য ধ্রুবক, এটাকে ঘনমাত্রার সাহায্যে প্রকাশ করা হয়, R molar gas constant, T temperature, আর ডেল এন হচ্ছে উৎপাদের মোট মোল সংখ্যা থেকে বিক্রিয়কের মোট মোল সংখ্যার ডিফারেন্স। ঠিক আছে, তো এই সম্পর্কটা আমরা দাঁড় করাবো এবং এই বিষয়টা তোমাদের পরীক্ষায় মাঝে মাঝে প্রমাণ চলে আসে যে Kp এবং kc-র মধ্যে সম্পর্ক ডেরিভেশন করো। চলো আমরা শুরু করে দেই। ধরো তোমার কাছে একটা বিক্রিয়ক আছে, এ বিক্রিয়ক এ মোল প্লাস বি বিক্রিয়ক আছে ছোট বি মোল। এটা একটা উভমুখী বিক্রিয়া এবং সাম্যাবস্থায় পৌঁছানোর পরে উৎপন্ন করছে এল উৎপাদ এল মোল এবং এন উৎপাদ এন মোল। এখন এই বিক্রিয়াটার জন্য আমরা Kp এবং kc এর রাশিমালা লিখতে পারি কিভাবে, এটা নিশ্চয়ই তোমরা জানো। দেখো যে আমরা যদি Kp এর রাশিমালা লিখি এই বিক্রিয়ার জন্য, তাহলে কি থাকবে, হোক Kp বা হোক kc, Kp kc-র ক্ষেত্রে সবসময় কি হয়, ওপরে থাকে উৎপাদের সক্রিয় ভরের গুণফল আর নিচে থাকে বিক্রিয়কের সক্রিয় ভরের গুণফল। এখন এই সক্রিয় ভরগুলোকে তুমি চাইলে আংশিক চাপের সাহায্যে প্রকাশ করতে পারো, অথবা চাইলে তুমি ঘনমাত্রার সাহায্যে প্রকাশ করতে পারো। এখন আংশিক চাপের সাহায্যে কিভাবে প্রকাশ করবা, দেখো এখানে উৎপাদ আছে কি এল এবং এন। তুমি প্রথমে লিখবা হচ্ছে পি, এই নিচে ছোট্ট করে দিবা হচ্ছে এল, এটা হচ্ছে partial pressure of L gas, আর ওপরে ছোট্ট করে পাওয়ার দিয়ে দেবো এল, অর্থাৎ এই এল উৎপাদের সহগটা পাওয়ার আকারে চলে যাবে। গুণিতক আমরা লিখবো হচ্ছে আরও একটা উৎপাদ আছে এন, এন এর partial pressure P of N, power দিব ছোট্ট এন, ডিভাইডেড বাই, এটা তো উৎপাদের সক্রিয় ভর গেল, নিচে থাকবে হচ্ছে বিক্রিয়কের সক্রিয় ভর। তাহলে আমরা লিখে ফেলি P of A power A গুণিতক পি অফ বি পাওয়ার যাবে ছোট বি। আমরা চাইলেই এই বিক্রিয়ার জন্য kc এর সম্পর্কটাও লিখতে পারবো। kc এর সম্পর্কটা কেমন হবে খেয়াল করো, kc সমান হবে হচ্ছে উপরে থাকবে উৎপাদের সক্রিয় ভর, কিন্তু এটাকে আমাদের ঘনমাত্রার সাহায্যে প্রকাশ করতে হবে। তো ঘনমাত্রার সাহায্যে প্রকাশ করব কিভাবে, আমরা লিখবো C of L। C of L মানে হচ্ছে এল উৎপাদের কনসেন্ট্রেশন, ওকে। পাওয়ার যাবে হচ্ছে ছোট এল গুণিতক সি অফ এন, এটার পাওয়ার যাবে ছোট এন, দুইটা উৎপাদের সক্রিয় ভরের গুণফল আমরা লিখে ফেলেছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, নিচে বিক্রিয়কের সক্রিয় ভরের গুণফল। খেয়াল করো, সি অফ এ পাওয়ার যাবে এ গুণিতক সি অফ বি পাওয়ার যাবে হচ্ছে ছোট বি। আচ্ছা, এটা এভাবে থাকলো থাক। এবার তোমরা নিশ্চয়ই আদর্শ গ্যাসের যে একটা সূত্র আছে এটা তোমরা জানো, আমি তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি আবার। দেখো, আদর্শ গ্যাসের সমীকরণটা হচ্ছে পিভি সমান এন আর টি। পিভি সমান এন আর টি, এটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। PV equal nRT, PV equal nRT, যেখানে পিতে প্রেসার, ভিতে ভলিউম, এনতে হচ্ছে গ্যাসের মোল সংখ্যা, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক এবং টি হচ্ছে টেম্পারেচার। আচ্ছা, এই সমীকরণটাকে চাইলে আমরা একটু এভাবে লিখতে পারি, P equal N divided by V R T. N divided by V এর পরিবর্তে চাইলে কিন্তু আমরা লিখতে পারি এটা হচ্ছে ঘনমাত্রা। ঘনমাত্রাকে আমরা লিখতে পারি হচ্ছে উপরে মোল সংখ্যা নিচে আয়তন, তো এইটুকুর পরিবর্তে আমরা লিখবো ঘনমাত্রা সি আর টি। এখন পার্শিয়াল প্রেশার জিনিসটা কি? পার্শিয়াল প্রেশার হচ্ছে কোনো একটা গ্যাস মিশ্রণে বিভিন্ন টাইপের গ্যাস থাকতে পারে। আচ্ছা, আমি তোমাদেরকে সুবিধার্থে একটু মনে করাই দিচ্ছি। দেখো, ধরো এটা একটা পাত্র, এই পাত্রের মধ্যে এ গ্যাস আছে, বি গ্যাস আছে, সি গ্যাস আছে। তো এই প্রত্যেকটা গ্যাস মলিকিউলসগুলো পাত্রের দেয়ালে যে ধাক্কাটা দিচ্ছে, ওই ধাক্কার যোগফলগুলো, ধরো এ গ্যাস যে পরিমাণ প্রেশার দিচ্ছে সেটা হচ্ছে পি এ, বি গ্যাস যে পরিমাণ প্রেশার দিচ্ছে সেটা হচ্ছে পি বি, আর সি গ্যাস যে পরিমাণ প্রেশার দিচ্ছে সেটা হচ্ছে পি সি। এই টোটাল যদি আমরা যোগ করি তাহলে পাত্রের মোট চাপ হবে। এখন ডাল্টনের আংশিক চাপের সূত্রে বলছিল যে কোনো একটা নির্দিষ্ট আয়তনের পাত্রে নির্দিষ্ট তাপমাত্রায় বিভিন্ন গ্যাসের আংশিক চাপের যোগফল হবে পাত্রের মোট চাপের সমান। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে আংশিক চাপ জিনিসটা কি? আংশিক চাপ হলো, ধরো যেই পাত্রের মধ্যে আমরা এ বি সি এই তিনটা গ্যাসকে রাখছিলাম, ওই সেম আয়তনের পাত্রেই, ধরো এই সেম আয়তনের পাত্রেই শুধুমাত্র এবার এ গ্যাস রয়েছে, ওকে? এবার এ গ্যাস ওই সম্পূর্ণ পাত্রের আয়তন দখল করার পরে যেই পরিমাণ প্রেশারটা ক্রিয়েট করে সেটা হচ্ছে এ গ্যাসের জন্য আংশিক চাপ। ঠিক তেমনি যদি এবার পাত্রের মধ্যে বি গ্যাস থাকতো, শুধুমাত্র বি গ্যাস সম্পূর্ণ পাত্রের আয়তন দখল করার পরে যেই পরিমাণ ধাক্কাটা দিত সেটা হচ্ছে বি গ্যাসের জন্য আংশিক চাপ। সি গ্যাস যদি এই মুহূর্তে থাকতো, সি গ্যাস সম্পূর্ণ পাত্রের আয়তন দখল করার পরে যেই পরিমাণ প্রেশারটা ক্রিয়েট করতো সেটা হচ্ছে আমাদের সি গ্যাসের জন্য আংশিক চাপ। তো আমার মনে হয় আংশিক চাপ জিনিসটা বোঝাইতে পারছি। তো এই যে আমাদের বিভিন্ন উৎপাদ ছিল এল এন, বিক্রিয়ক ছিল এ বি, এই বিক্রিয়কগুলোর জন্য আমরা এই সূত্র অনুসারে আংশিক চাপ কেমন হবে চলো একটু বের করে আনি। ধরো আমি তোমাকে বললাম যে এ এর জন্য আংশিক চাপের সূত্রটা কেমন হবে, এখানে শুধু জাস্ট বসাই দিব পি এ আংশিক চাপটা ঘনমাত্রার উপর নির্ভর করে। ঘনমাত্রা মানে একটা টেস্ট টিউব বলো, একটা তোমার বিকার বলো, বা কোনো একটা নির্দিষ্ট আয়তনের পাত্রের মধ্যে গ্যাস কি পরিমাণ আছে, কি পরিমাণ গ্যাস আছে এর উপর আংশিক চাপটা নির্ভর করবে। গ্যাসের পরিমাণ যদি বেশি হয় তাহলে আংশিক চাপ বেশি হবে, গ্যাসের পরিমাণ কম হইলে আংশিক চাপ কম হবে। তো এই জন্য আমরা এখানে এই সিটা চেঞ্জ হয়ে হবে সি এ। আর যেহেতু আমরা বলে নিয়েছিলাম যে ডাল্টনের আংশিক চাপের টেম্পারেচার এটা হচ্ছে ফিক্সড, আর মোলার গ্যাস ধ্রুবক এটাও তো অলওয়েজ ফিক্সড থাকে, তাহলে এই দুটাকে আর চেঞ্জ করতে হবে না, এটা আর এবং টি আকারে থাকবে। এবার চাইলে আমরা বি গ্যাসের জন্য আংশিক চাপের সূত্রটা কেমন হবে খেয়াল করো। এখানে জাস্ট আমরা লিখবো PB CB R T। তারপরে খেয়াল করো সি গ্যাসের জন্য হবে পি সি, অথবা সি গ্যাস লাগবে না তো আমাদের, আমাদের আছে হলো উৎপাদ এন আর একটা আছে এল, তো ওদের জন্য আমরা বের করি। তাহলে এল এর জন্য হবে পি এল সমান সি এল আর টি। এরপরে খেয়াল করো আমাদের উৎপাদ আছে এন, এটার জন্য কি হবে P N C N R T. এই যে আমরা বিভিন্ন ধরনের মানগুলো পাইলাম, এই মানগুলো আমরা বসাই দিব হচ্ছে ওই যে kp এর যে সমীকরণটা আছে সেই সমীকরণে আমরা বসাই দিব। দিলে আমরা আলটিমেটলি kp সমান Kc R to the power del N এইটা পেয়ে যাব। চলো এটা আমরা একটু দেখে আসি কিভাবে পাই। বাচ্চারা একটু খেয়াল করো, এই যে এই সমীকরণে PL এর মানটা আমরা বসাবো। PL এর মান কি দেখো, PL সমান লেখা যাবে CL R T। তোমরা লিখে দিচ্ছি CL R T, এইটার পাওয়ার হবে হচ্ছে যে ছোট্ট এল গুণিতক PN এর পরিবর্তে আমরা কি বসাইতে পারবো দেখো CN R T, CN R T, এটার পাওয়ার হবে হচ্ছে এন ডিভাইডেড আমাদের PA এর মানটা বসাই দাও। PA এর মান হচ্ছে CA R T, এটার পাওয়ার হবে ছোট্ট এ গুণিতক পিবি, পিবির মানটা হচ্ছে CB R T, CB R T, এইটার পাওয়ার হবে আমাদের ছোট্ট বি। এবার এখানে একটু খেয়াল করো, আমরা চাইলেই কিন্তু এই যে এটাকে ভাঙায় লিখতে পারি, CL এর পাওয়ার দিলাম ছোট্ট এল, আর এখানে CN এর পাওয়ার দিলাম গুণ CN এর পাওয়ার হবে ছোট্ট এন, গুণিতক এখানে আর টির পাওয়ার এল, এখানে আর টির পাওয়ার আছে এন, তাই না? তো আমরা চাইলেই দুইটা আর টির পরিবর্তে একটা আর টি লিখতে পারবো, আর গুণের সময় তো পাওয়ার যোগ হয়, তাহলে আর টির পাওয়ার হবে হচ্ছে এল প্লাস এন। ঠিক এইভাবে আমরা নিচেরটাও করবো। দেখো CA এইটার পাওয়ার দিয়ে দিলাম ছোট্ট এ গুণিতক CB, এইটার পাওয়ার দিয়ে দিলাম হচ্ছে আমাদের ছোট্ট বি, গুণিতক এখানে আর টির পাওয়ার এ, এখানে আর টির পাওয়ার বি। তো আমরা দুইটা আর টির পরিবর্তে একটা আর টি লিখলাম, আর গুণের সময় তো পাওয়ার যোগ হবে, তো পাওয়ারটা যোগ করে দাও, কি হবে খেয়াল করো।
A plus B. এইবার তোমরা একটা জিনিস খেয়াল করো, এই যে এইটুকু অংশ আমি যেটুকু গোল করছি এইটুকু অংশ সমান কি লিখতে পারবা দেখো তো, এই যে এটার সাথে মিলে গেছে, সিএল এর পাওয়ার ছোট্ট এল, সিএন এর পাওয়ার ছোট্ট এন, সি এর পাওয়ার ছোট্ট এ ইন্টু সি বির পাওয়ার ছোট্ট বি। এইটুকুর পরিবর্তে আমরা জানি কি লিখতে পারি kc। তো এই জিনিসটা ওটার সাথে মিলে গেছে দেখো, তাহলে এইটুকুর পরিবর্তে তোমরা লিখতে পারবা হচ্ছে kc। তারপরে আর কি লেখা যাবে খেয়াল করো, দুইটা আরটি ভাগাকারে আছে, একটা আরটি নিলাম, ভাগের সময় তো পাওয়ার বিয়োগ হয়, তাহলে এল প্লাস এন এখান থেকে বাদ যাবে হচ্ছে এল প্লাস এন, এখান থেকে বাদ যাবে হচ্ছে এ প্লাস বি। এবার একটু খেয়াল করো এল প্লাস এন জিনিসটা কি, এল প্লাস এন হচ্ছে এল উৎপাদের মোল সংখ্যা এবং এন উৎপাদের মোল সংখ্যা, দুইটা উৎপাদের মোল সংখ্যার যোগফল। আর এ প্লাস বি জিনিসটা কি দেখো, এ বিক্রিয়ক এবং বি বিক্রিয়কের মোল সংখ্যার যোগফল। তার মানে এখান থেকে আমরা চাইলেই বলতে পারি যে এটা হচ্ছে উৎপাদের মোট মোল সংখ্যা আর এটা হচ্ছে বিক্রিয়কের মোট মোল সংখ্যার ডিফারেন্স। তো চাইলে আমরা এভাবে লিখতেই পারি যে kp সমান ডান পাশে থাকলো আমাদের kc R to the power, এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে উৎপাদের মোট মোল বিয়োগ বিক্রিয়কের মোট মোল সংখ্যা। চাইলে এটাকে আমরা কি লিখতে পারি, ডেল এনও লিখতে পারবো। তো অবশেষে আমরা যে সূত্রটা লিখে দিব যে kp সমান Kc R to the power del N. এটাই ছিল আমাদের ওই যে kp kc র মধ্যে সম্পর্ক। পরবর্তী লেকচারে আমরা kp এবং kc র মধ্যে যে সম্পর্কটা ডেরিভেশন করছে এই সম্পর্ক দিয়ে গাণিতিক সমস্যা দেখব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমি আবারও বলছি তোমাদের লাইক খুব জরুরি, আমি তোমাদেরকে ফলো বা সাবস্ক্রাইব দিতে বলছি না, শুধুমাত্র ভিডিওতে লাইক করো। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।